Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি পিঙ্কি, আমিও ভালো আছি। আমাদের পাড়ায় আজকে যে রাধাকৃষ্ণের মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু আজকে লাস্ট পার্ট। লাস্ট পার্ট বলতে প্রত্যেকেরই তো একটা মন্দিরের একটা মানে 5 দিন 6 দিন কি 10 দিন বা এক সপ্তাহ এরকম একটা পার্ট হয়ে থাকে। পার্ট তো একটা ইসের হয় না, তো অনেক রকমেরই কিন্তু পাটের এ হয়ে থাকে। তো আমাদের রাধা মাধবের মন্দিরে যেই পাঠটা হচ্ছে সেই পাঠটার কিন্তু আজকেই লাস্ট দিন। তো আমি কিন্তু দেখো রেডি হয়ে গেছি, যেহেতু ঠাকুরের মন্দিরে যাব তো সাদা জিনিসটা পরাটাই ভালো মনে করলাম, সেই কারণে কিন্তু সাদা রঙের একটা সুন্দর দেখে কুর্তি পরে নিয়েছি। এবার মন্দিরে যাব, মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। মন্দিরে যেহেতু আজকে শেষ পাঠ, সেই হিসাবে কিন্তু মোটামুটি ভালোই লোকজন হয়েছে। লোকজন বলতে পাড়ার যত কাকিমা জেঠিমারা আছে সবাই কিন্তু সন্ধেবেলা হলে এই রাধা মাধবের মন্দিরেই চলে আসে। নাম কীর্তন প্রত্যেক দিনই কম বেশি হয়। আজকে যেহেতু পাঠের শেষ দিন সেই হিসাবে সবাই এসছে। আর আজকের দিনে কেউ যদি কিছু দিতে চায় সেটাও কিন্তু মন্দিরে মন থেকে চাইলে দেওয়া যায়। তো আমাদের সাধ্য অনুযায়ী আমরাও কিন্তু মন্দিরে কিছু দিয়েছিলাম।
আমাদের ক্ষুধা কি যমুনার জল পান করে হতে পারে, কিন্তু কৃষ্ণের ক্ষুধা তো হবে হবে না। তাই চিন্তা করে চিন্তা করে তাহলে কি করা যায়?
বাইরে হাওয়া আছে, ঘরে গরম।
তাই তারা ভাবলেন, বল কানাই কোথায় কি খাবি? তো শোন, ওই যে তুই দেখতে পাচ্ছিস, বলে কি ওই যে ধোঁয়া ধোঁয়া দেখছিস, ওইখানে যাবি তোরা, কেমন? ওখানে দেখবি সব জ্ঞানী গুণী মানুষ তো, খালি তারা বাহ্যিক আচার আচরণ নিয়ে বসে আছে, মানে যার জন্য করে। ওখানে যাবি, ঠিক আছে, যাবি, ওই যজ্ঞের ধোঁয়া উঠছে ওখানে, এরকম ধোঁয়া কে দিত?
খুশি হয়েছে দেখো।
শ্রীমতী রাধারানী। কিন্তু শ্রীমতী রাধারানী ধোঁয়া দিত কেন? কারণ ওই জটিলা কুটিলা সংসারে কৃষ্ণ নাম যে করে কাঁদবে, ও তো কাঁদতে দেবো না। তাই কি বলো, ছলনা করে ভেজা কাঠে কি করতো, জল দিয়ে ওই ধোঁয়া কইরা।
সোনাদি এসির হাওয়া খাচ্ছে ঘরে বসে না? সোনাদি, হ্যাঁ আমি দেখলাম ঘরে এসি চলছে, দেখছিলাম।
তাহলে কৃষ্ণ নামে কাঁদাতে গেলে কি না কাঁদলে এইটা মার্জন।
হ্যাঁ না গরমও তো পড়েছে বেশি, কি করবো বলো, প্রচুর গরম।
নাম হচ্ছে পাউডার, আর চোখের জল হচ্ছে কি পরিষ্কার করা। তাই কি করলেন? তাই বলছেন যাবে, এসো, দাঁড়া দাঁড়া করে দাঁড়া। খেতে গেলে ভিক্ষা করতে কি করতে হবে? মাধুকরী কি করতে হবে? শোন, তোরা ওখানে যাবি তো, আয়, তোদের আমি এই আজকে এই প্রথম দ্বাপরে মালা তিলক পরালেন কৃষ্ণ নিজে হাতে সকল ভক্তকে।
আর কাঁধে ভিক্ষার ঝুলি। আমরা সবাই কিন্তু ভিখারি, ভিখারি না, আমরা সবাই কিন্তু ভিখারি। যে ব্যবসা করে সেও ভিখারি, কিন্তু যে চাকরি করে সেও ভিখারি। মনে করবেন না কি, ঠিক আছে, কি বলে ওই ওটা কি বলে, ওই যারা ভিক্ষা তারা নয়, কারণ হাত পেতে নেওয়াকেই কি বলে? যারা ব্যবসা করে হাত পেতে পয়সা নেয়, চাকরি করে হাতে পয়সা নেয়, তারা তাদের ভিখারি, তাদের ভিক্ষা করে সবাই। তাই বললেন যাবি বটে, কিন্তু শোন, তোদের তো একটা স্বভাব আছে, আছে না? কি স্বভাব? হারে রে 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 হাট হাট কে করে? ওরা রাখাল তো হারে রে করে না, বলে ওই ওইগুলো করবি না, কিন্তু ওদেরকে হাটার করে তোদের হাটার করে দেবে। বলে আলাদা কথা। এই যে সাজাচ্ছে যখন, তখন গাভীরা কি করছে? গাভীরা কাঁদছে। গাভী কাঁদছে কেন? গাভী কাঁদছে এই জন্য যে আমরা যদি আজকে কি, আমরা যদি আজকে যদি এরকম ভক্ত হতে পারতাম, তাহলে আমরা সাজতে পারতাম। গোবিন্দ আমাদের সাজিয়ে দিত, ভিক্ষা চালাতো, তার আমরা কি প্রেম সে এরকম কি এই হরি বল বলে ধ্বনি দিতে পারতাম, কিন্তু আমরা তো সেটা পারলাম না। তাই চিন্তা করে কাঁদছে। তাই গোবিন্দ তাদের বললেন, শোনো হে গাভীগণ, তোমাদের আমি কি করি আশীর্বাদ করলাম। দ্বাপর যুগে তোমরা নাম করতে না পারলে পারলে, কিন্তু তোমাদের আমি কথা দিলাম, তোমাদের আমি কলিযুগে হরি নাম করিয়ে। তাহলে কলিকালে গরুরা কিন্তু হরি নাম করে। কোন গরু করে? হ্যাঁ, মানুষ গরু?
এই চন্দনা,
এই রে ভাই দাঁড়ান, এই যে,
এই চন্দনা,
আমাদের ভাই গরু,
শোনে নাই।
আমরা গরু। তাহলে কলিকালে গরু নাম করছে, হরি নাম করে। ভগবান বললেন তো, কলিকালে মহাপ্রভু কি করলেন? কি বলছেন?
নিয়ে
হ্যাঁ, হরি নাম করছেন, নাম করছেন। তা গরুদের মুখে হরি নাম করলেন কোথা দিয়ে? কোথায় গরু হরিনাম করে?
কইয়া দিলাম,
ওই যে খোল না, খোল কি দিয়ে তৈরি?
ওইদিকে হাত দিবা না, মন্দিরে বারবার কইয়া দিলাম।
আমাদের তৈরি না, আমাদের ঠিক আছে। তাহলে খোল, তাহলে মৃদ অঙ্গ, তাই না? তাহলে মাটির অঙ্গ কৃষ্ণ বলে, কিন্তু এই অঙ্গ কি? হরি। এই অঙ্গ কি হরি বলে? তাহলে কি বলছেন কৃষ্ণ? বললেন তোদের কথা দেবো, তাই দেখুন হলো। এইবার ওরা কি করলো? সকলে মিলে কি করলো? ব্রাহ্মণদেরকে জাগি ব্রাহ্মণ তো যজ্ঞ যজ্ঞ করে ব্যস্ত খুব। যারা যজ্ঞ টজ্ঞ নিয়ে থাকে তারা কৃপা।
কিভাবে? যখন লাঠির থাকে সব চলে গেল, তখন কি করলো? তখন কৃষ্ণ আবার মার খেতে যা, তুই এবার যা, আবার মার খেতে যা।
8টার পরে ধরবা, 8টার পরে ধরবা,
এবার মার খাবি না, মার খাবি না। বলে কে গো?
8টার পরে,
ওদের পেছন দিকে গিয়ে দেখ, ওদের বউরা সব কি করছে, হ্যাঁ সব তৈরি করে বসে আমার কথা ধ্যান কি করছে?
8টার পরে ধরবা। আমি বুঝলাম না।
কেন কি বলছে? কারণ ওই ওই ব্রাহ্মণীর মায়েরা, ব্রাহ্মণীরা ওদের যজ্ঞ নেই, পৈতে নেই, দীক্ষা নেই, বেদ মন্ত্র নেই, স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, কিচ্ছু করে নাই, কিন্তু ওরা যেটা করেছে প্রতিদিন হরি কথা শুনেছে। প্রেম সে বলো, প্রেম সে বলো, প্রেম সে বলো। তাহলে শুনেছে, তাহলে শুনেছে বলে ওনাদের মনে কি ছিল এতদিন? কি ছিল? এই যে শুনলাম, তাহলে কি আমরা তাকে দেখবো না? কি আমাদের
এখানে গান করে বোঝাচ্ছিল বলে আমি মিউট করে দিয়েছিলাম সাউন্ডটাকে, কারণ গানে যদি কোনো কিছু অসুবিধা হয় সেই কারণে গানটাকে মিউট করে আমি তোমাদেরকে রাধাকৃষ্ণকে দর্শন করাচ্ছি। কারণ একটা ভিডিও করতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়, এবার এতটা পরিশ্রম করার পরে যদি কোনো ভিডিওতে প্রবলেম হয় সেই কারণে কিন্তু আমি পুরো জায়গাটাকে মিউট করে দিয়েছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমাদের মাঠে প্রায় দিনই কিন্তু এরকম কীর্তন পাঠ এগুলো কিন্তু হয়েই থাকে। আমি ভাবি মানে গরমের মধ্যে এত মানুষ কি করে বসে থাকতে পারে, কিন্তু আজকে যখন গেলাম সত্যিই বুঝতে পারলাম যে এতটা সুন্দর উনি পাঠ করলেন, গরম কেন, মানে এর থেকেও গরম হলে কিন্তু তোমরা মন দিয়ে শুনতে পারবে। এত সুন্দর গান করে এত সুন্দর কথার ধরনে উনি বোঝালেন। যদিও বা রাধাকৃষ্ণের ব্যাপারে আমি কিন্তু কম বেশি অনেক গল্পই শুনেছি বা অনেক কথাই কিন্তু জানি, কিন্তু ওনার মুখ থেকে শুনে এতটাই ভালো লাগলো সব কিছু। উনি এত সুন্দর মানে সুন্দর করে বোঝালেন পরপর পাঠগুলোকে, সত্যিই খুব ভালো লাগলো। যদিও বা আমি কীর্তন অতটা আমার ভালো লাগে না, কিন্তু কৃষ্ণের নাম ছাড়া তো আমরা ব্যর্থ, কৃষ্ণের প্রেম ছাড়া আমরা ব্যর্থ, কারণ কৃষ্ণই যে আমাদের প্রেম, কৃষ্ণই যে আমাদের জন। তো যাই হোক, খুবই কিন্তু সুন্দর লেগেছিল পাঠটা যখন আমি মন দিয়ে শুনছিলাম, ভীষণই কিন্তু ভালো লেগেছিল। আমি ভাবতেও পারিনি যে পাঠ শুনতে আমার এতটাই পছন্দ হবে। তো কোনো দিনও আবার কিন্তু যাব পাঠ শুনতে। আজকে আমি এই প্রথমবার কিন্তু পাঠ শুনতে এসেছি। মাঠে প্রত্যেক দিনই পাঠ হচ্ছিল। সবাই কিন্তু কৃষ্ণ নাম আমরা জপ করতে পারি, কৃষ্ণ নাম ছাড়া যে আমরা ব্যর্থ, কৃষ্ণ নামই সব কিছু।
যারা যজ্ঞ টজ্ঞ নিয়ে থাকে তারা কৃপা।
কিভাবে? যখন লাঠি থাকে সব চলে গেল, তখন কি করলো? তখন কৃষ্ণ বলে, আবার মার খেতে যা, এই তুই এবার যা, আবার মার খেতে যা।
8টার পরে ধরবা, 8টার পরে ধরবা,
এবার মার খাবি না, মার খাবি না। বলে কি হইব?
8টার পরে,
ওদের পেছন দিকে গিয়ে দেখ, ওদের বউরা সব কি করছে, হ্যাঁ সব তৈরি করে বসে আমার কথা ধ্যান কি করছে?
8টার পরে ধরবা। আমি বুঝলাম না,
কেন কি বলছে? কারণ ওই ওই ব্রাহ্মণীর মায়েরা, ব্রাহ্মণীরা ওদের যজ্ঞ নেই, পৈতে নেই, দীক্ষা নেই, বেদ মন্ত্র নেই, স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, কিচ্ছু করে নাই, কিন্তু ওরা যেটা করেছে প্রতিদিন হরি কথা শুনেছে।
ধরলে আনন্দটা পুরো নষ্ট হয়ে যাবে।
প্রেম সে বলো, প্রেম সে বলো, প্রেম সে বলো। তাহলে শুনেছে, তাহলে শুনেছে বলে ওনাদের মনে কি ছিল এতদিন? কি ছিল? এই যে শুনলাম, তাহলে কি আমরা তাকে দেখবো না? কি আমরা প্রেম সে রাধা রানী কি, প্রেম সে রাধা রানী কি, প্রেম সে রাধা রানী কি, রাধা গোবিন্দ কি, রাধা গোবিন্দ কি, রাধা গোবিন্দ কি।
দেখেছো? জয়।
আর পাঠ হবে নাকি?
বলেছি না আমি, বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান, 8টা পর্যন্ত বাড়ান। ঘড়ি দেখে লাভ নাই, কইছি না যে পাগল হমু।
বলো।
পাঠ শেষ হয়ে যাওয়ার পরে আমি মন্দিরের ভেতরে ঢুকে ভালো করে রাধা মাধবকে নমস্কার করছিলাম, গোপাল সোনাকেও নমস্কার করছিলাম। যেহেতু আমার শরীরটা কিন্তু একদমই ভালো থাকে না, ম্যাক্সিমাম টাইমই আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ থাকে, সেই কারণে মন্দিরের ভেতরে ভালো করে ঢুকে ধুলি বস্তু মেখে নিলাম। আর রাধাকৃষ্ণের মূর্তি তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। দর্শন করানোর পরে এবার প্রসাদ বিতরণের পালা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা। রাধে রাধে সবাইকে। শ্রীকৃষ্ণের পাঠ বড় মধুময়, শুনতে খুবই ভালো লাগলো আর তোমাদেরকেও শোনাতে খুবই ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।